এই ঘটনাটি নিঃসন্দেহে বাস্তব জীবনের নাটককেও হার মানায়। সম্পর্ক, অবহেলা, প্রতারণা এবং প্রতিশোধ সবকিছু একসাথে মিশে তৈরি করেছে এক তীব্র মানবিক সংকট। দুই স্ত্রী, এক স্বামী এবং এক প্রেমিক। ধূপগুড়ি স্টেশনে সখী তুমি কার বিতর্কে উত্তাল জনতা। এক অভাবনীয় ঘটনায় উত্তাল হয়ে ওঠে ধূপগুড়ি রেল স্টেশন। স্ত্রী ও তার প্রেমিককে হাতে নাতে ধরে ফেলে এক যুবক। এরপর স্টেশনে ঘটে বেধড়ক মারধর, হইচই আর পুলিশের হস্তক্ষেপ। গোটা ঘটনাটিকে কেন্দ্র করে স্থানীয়দের মুখে এখন একটাই প্রশ্ন, সখী তুমি কার? ঘটনা নেপথ্যে জানা গিয়েছে, মানু আলম বানারহাট ব্লকের হলদিবাড়ি এলাকার বাসিন্দা। বহু বছর আগে প্রেম করে বিয়ে করেন এক মহিলাকে, কিন্তু প্রথম স্ত্রী থাকাকালীন দ্বিতীয় বিয়ে করার পর থেকেই শুরু হয় পারিবারিক টানাপোড়েন। দুই স্ত্রীকে পৃথকভাবে রাখার সিদ্ধান্তে সাময়িক শান্তি এলেও দ্বিতীয় স্ত্রীর অভিযোগ, স্বামী শুধু প্রথম স্ত্রীকেই বেশি গুরুত্ব দেন। এই অবহেলায় ধীরে ধীরে দ্বিতীয় স্ত্রীর মনে তৈরি করে ভিন্ন সম্পর্কের ইন্ধন। তেলিপাড়ার এক যুবকের সঙ্গে প্রেমে জড়িয়ে পড়েন তিনি। বুধবার প্রেমিকের সঙ্গে ভিন রাজ্যে পালানোর পরিকল্পনা করেন দ্বিতীয় স্ত্রী। ধূপগুড়ি স্টেশনে পৌঁছেই ঘটনার নাটকীয় মোড়। স্বামী মানু আলম সেখানে হাজির হয়ে হাতে নাতে ধরে ফেলেন স্ত্রী ও তার প্রেমিককে। পরিস্থিতি চরমে ওঠে, শুরু হয় উত্তপ্ত বাক্য বিনিময়, তারপর শুরু হয় হাতাহাতি। দুই পক্ষের মধ্যে পড়ে প্রেমিককে মারধর করেন মালু আলম। জনতার ভিড় জমে, হস্তক্ষেপ করেন জিআরপি। পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে তিনজনকেই থানায় নিয়ে যাওয়া হয়। এই ঘটনা শুধু একটি পারিবারিক বিপর্যয় নয়, বরং সমাজে বিবাহ, দায়িত্ববোধ ও বিশ্বাসঘাতকতার সংবেদনশীলতার প্রতিচ্ছবি। সখী তুমি কার? এই প্রশ্নের উত্তর হয়তো আইন বা সমাজ দেবে ভবিষ্যতে, কিন্তু এই ঘটনার মধ্যে দিয়ে ফের একবার স্পষ্ট হলো, সম্পর্ক মানেই যত্ন, বিশ্বাস ও সমান মূল্যায়ন। এক পেশে ভালোবাসার শেষ গন্তব্য যেন কখনো স্টেশন না হয়।
কি অভিযোগ?
আমার বরকে, এই মানুকে এখানে ডাকো, তারপর আমি বলবো।
মানু আপনার কে হয়?
মানুর সাথে আমি বিয়া করছি, 10 বছর হয়ে গেছে, ঠিক আছে? মানু এখানে থাকলে তারপর আমি বলবো।
না না, মানুকে আপনি বিয়ে, মানুর সাথে আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ।
কতদিন আগে?
আমি আগে ব্যাগটা নিয়ে আসি, ব্যাগটা নিয়ে আসবো। মানুকে এখানে ডাকো, ওই লোকটাকে থাকবে।
আরে এখানে আপনার ব্যাগ কেউ নিবে না, এখান থেকে ব্যাগ আপনার কেউ নিবে না।
আমি ব্যাগ নিয়ে আসবো না।
মানুর সাথে আপনার বাড়ি কোথায়?
মানুর কাছে চলো।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলদিবাড়ি, কিন্তু আমি মানু থাকবে তারপর আমি কিছু বলবো, মানু না থাকলে আমি কিছু বলবো না, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, ব্যাগ নিয়ে আসেন।
মানু
ছিল আজকে?
আমি ধূপগুড়ি স্টেশনে আসছি।
কেন?
ওই 20টা মেয়ে আসছে, সবাইকে ওরা স্টেশনে যাচ্ছে বলে আমি উঠাইতে যাচ্ছি।
20টা মেয়ে কে হয় আপনার? 20টা মেয়ে কে হয়?
হলদিবাড়ি থেকে 20টা মেয়ে আসছে, ওরা একসাথে যাচ্ছে সবাই, গাড়িতে উঠাইতে আসছি আমি।
তা আটকাইলো কেন ওনারা?
ও আটকালো ওই যে ওর বউর সাথে আমার সম্পর্ক, এই জন্য ও আটকাইছে আমার।
সম্পর্ক কি আদৌ আছে আপনার সাথে?
আমি ওনার বাড়িতে কাজ করছি, অনেকদিন ধরে কাজ করছি, আমার এটাই সম্পর্ক।
আজকে কি হয়েছে? রক্ত রক্ত দেখতেছি।
আজকে আমি গাড়িতে উঠে আসছি, ওর সন্দেহ হিসেবে আমাকে ধরে ওর বউর সাথে আমি পালাচ্ছি, ওকে বউ নিয়ে পালাচ্ছি, এই জন্য ও আমাকে ধরছে। 20টা মেয়ে এখন ওইখানে আছে তোমার।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।